নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আনন্দের সঙ্গেই আছেন। আমি একেবারেই ভালো নেই। ভালো নেই বলতে আমার গলাটা একেবারেই গেছে, ভয়েস ওভার দিতে একটু অসুবিধা হচ্ছে, তো সেজন্য কালকে আর ব্লগ আমি দিতে পারিনি, আজকে সকালবেলায় দিচ্ছি। তার কারণ রাতের দিকে শরীরটা একটু খারাপই করছে। তো যাই হোক, এই সমস্ত তো লেগেই থাকবে, কিন্তু একাধারে আমার মনটা সব থেকে বেশি খারাপ হয়েছিল যে কারণে, সেটা হচ্ছে আপনাদেরকে ব্লগটা দিতে না পারার জন্য। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, আমার দায়িত্ব তাদেরকে তাদের প্রাপ্যটুকু দেওয়া। এই মাঠটাই আগের দিনকে আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখানে খেলা হয়েছিল। আমার মেয়েও অংশগ্রহণ করেছে, প্রাইজও পেয়েছে। আমি বারবারই একই কথাই বলবো বন্ধুরা, সমস্ত কাজের মাঝখানে বাচ্চাদেরকে একটু উৎসাহিত করবেন যাতে এই ধরনের প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করে। অংশগ্রহণ করাটাই কিন্তু আসল, এতে মনোবল বৃদ্ধি পায়। তো যাই হোক, এখন ফিরে আসি ব্লগে। এটা যেদিনকার ভিডিও দেখছেন সেদিনকে আমি ঠিকই ঠাকই ছিলাম মোটামুটি, কিন্তু ওই আস্তে আস্তে শরীরটা খারাপ হতে শুরু করে। মোদ্দা কথা আমার যেটা হয়েছে সেটা হচ্ছে ব্রঙ্কাইটিস, মানে কাশিটাই ওই লেভেলে গেছে, একটু লাংসে ইনফেকশনও আছে, ওষুধ খাচ্ছি, সব মিলিয়ে মিশিয়ে আশা করছি ঠিক হয়ে যাবে। শীতকালের একটা প্রধান কাজ হচ্ছে লেপগুলোকে রোদে দেওয়া রোজ, এতে করে সর্দি কাশির উপদ্রবটা একটু কমে। কিন্তু কি জানেন তো, আজকাল এই ভেজালের যুগে খাওয়া দাওয়াটাই তো মানুষের ঠিক নয় না, কোথা থেকে কি আর সুস্থ থাকবে, তার উপরে পলিউশন তো লেগেই আছে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে জীবন এইভাবে করে চলছে, এবং আমি মনে করি প্রত্যেকটা সংসারেই এইসবই চলে, প্রত্যেকটা সংসারের নিয়মই হচ্ছে এরকম।
যাই হোক, এই মুহূর্তে দুপুরবেলা বেশ একটা কি দেড়টা হবে, এই দাদাটি এসেছেন আমাদের বাড়িতে। উনি কিছু কাজকর্ম করবেন, সেটা হচ্ছে আমাদের ঠাকুর ঘরের লাইটটা গেছে একেবারে খারাপ হয়ে, সেটাও মেরামত করার মানে মেরামত করার ব্যাপার আছে এবং সেই সঙ্গে কম্পিউটার ঘরে ওইখানের ওই ঘরের বেশ কিছু লাইটও একটু ডিস্টার্ব করছে। তো যাই হোক, আমার ছেলে আগের থেকে ঠিকঠাক আছে, কিন্তু ওরও কিন্তু আমার মতনই কাশি আছে, ওই ব্যাপারটা একই আর কি। এগুলো সবই ছোঁয়াচে বন্ধুরা। আর আমার মা চলে গেছে, মানে মায়ের সঙ্গে এই ভিডিওটা মঙ্গলবারের, সরি সোমবারের, মা চলে গেছেন মঙ্গলবার সকালে। তো যাই হোক বন্ধুরা, এইভাবে করে দিন চলছে এবং শরীর খারাপ খারাপ ভালো মন্দ সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে তো জীবন, তাই না? ইতিমধ্যে ঠাকুর ঘরের অবস্থাও হয়েছে বেহাল। যেহেতু এক মাস অসহ্য মানতে হয়, সেজন্য পুজোও হচ্ছে না। আম পল্লবও গেছে শুকিয়ে, গ্লাসের জল যেমন কার তেমনই রয়ে গেছে। তাই পুজো হতেও প্রায় এক মাস পরেই পুজো হবে। এই বছর আমাদের সরস্বতী পুজোও হচ্ছে না বন্ধুরা। তো যাই হোক, এই সমস্ত কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে জীবন চলছে। ঠাকুর ঘরটা এই মুহূর্তে বন্ধ করে দিলাম, একদিনকে একটু মুছেও নেবো ভাবছি। যাই হোক, দেখা যাক কবে সেগুলো করতে পারি। মোদ্দা কথা হচ্ছে শরীর ঠিক না হলে ঠিক হচ্ছে না সমস্ত কিছু গুছিয়ে করা। তবে তার মধ্যে যেটুখানি পারছি সেটুখানি করছি। আর এর মধ্যে মারও চলে যাওয়ার সময় প্রায় হয়ে এসছে, তাই জন্য মনটাও একটু খারাপই আছে। আসল কথা হচ্ছে বন্ধুরা, ওই বাড়িটাও তো ফাঁকা পড়ে আছে, তাই না? এর আগে দু সপ্তাহ মা ছিলেন না, তারপরে আবার আমার এই অসুবিধার জন্য চলে আসতে হলো। ওই বাড়িটারও তো মানুষ দরকার, ওই বাড়িটাও তো চায় যে তাকে নিয়ে কেউ থাকুক, কেউ ভাবুক, এই আর কি। ছোটবেলার অনেক স্মৃতি এই সময় মনে পড়ে যখন জামপাটের বাড়ির কথা ভাবি। ওই আর কি, এই সমস্ত কিছু নিয়েই চলছে। তো চলুন এখন সেদিনকার স্পোর্টস এর কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মেয়ে একটাতে থার্ড হয়েছে, একটাতে সেকেন্ড হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতন ব্লগটা এইটুকু থাক। আবার দেখা হচ্ছে কালকে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন।